আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। দুদিন পর লাইভে আসলাম। আমি সবাইকে ধন্যবাদ জানাই। আমি খুবই খুশি আপনাদের ওপর। আপনারা আমাকে যেভাবে সাপোর্ট করেছেন, যেভাবে আমার video দেখেছেন, আমি আপনাদের কাছে কৃতজ্ঞ। আপনারা আমার চ্যানেলে বিগত 3 মাসে, 3 মাস পুরা হয় নাই, 2 মাস 15 দিনে 779 সাবস্ক্রাইব করেছেন এবং 1000 ঘন্টা পূরণ করে দিয়েছেন। আমি তার জন্য আজ লাইভে আছি আপনাদের ধন্যবাদ জানানোর জন্য। আমি আপনাদের ধন্যবাদ দিয়ে ছোট করতে চাই না, তবু ধন্যবাদ না দিয়ে থাকতে পারলাম না। আজ 1000 ঘন্টা পূরণ হয়েছে। আপনারা আমাকে যেভাবে সাপোর্ট করছেন, আমি আশা করি ভবিষ্যতেও একইভাবে সাপোর্ট করবেন। যেভাবে 1000 ঘন্টা পূরণ করে দিয়েছেন, আশা করি এই 3000 ঘন্টাও আপনারা অতি তাড়াতাড়ি পূরণ করে দিবেন। আমি আপনাদের উপর খুব খুশি। আমি তা বলে বোঝাতে শেষ ভাষায় বলতে পারবো না। আমি খুবই খুশি, এত এত খুশি যে আপনাদের কিভাবে বোঝাবো আমার সে ভাষাই নেই। মাত্র এত অল্পতে, এত অল্প দিনে আপনারা 1000 ঘন্টা পূরণ করে দিবেন, আমি সেটা কল্পনাও করি নাই।
1000 ঘন্টা পূরণ হয়েছে সব আল্লাহ তাআলার অশেষ রহমতে এবং আপনাদের সাপোর্টে। আপনারা যেভাবে আমাকে সাপোর্ট করছেন তার জন্য আমি আপনাদের কাছে কৃতজ্ঞ। আপনাদের সাপোর্ট আমার উপর না থাকলে আজ 1000 ঘন্টা পূরণ হতো না। এত অল্পতে 1000 ঘন্টা কখনোই পূরণ হতো না। আজ আপনাদের সাপোর্টে আনিম টিভি, আপনাকেও ধন্যবাদ। আপনারা আমাকে আগের মতো সাপোর্ট করবেন, আমি আপনাদের কাছে আশাবাদী। আপনারা অতি তাড়াতাড়ি যেরকম 1000 ঘন্টা পূরণ করে দিয়েছেন, সেরকম আগামী কয়েক মাসের মধ্যে 3000 ঘন্টা পূরণ করে দেবেন, এটা আমি আপনাদের কাছে আশা করি। আমি সত্যি আমি আপনাদের ধন্যবাদ জানিয়ে আমি কি বলে কি বোঝাবো আমি নিজে বুঝতে পারছি না। আমি এতটা খুশি আপনাদের উপর।
ধন্যবাদ সবাইকে। আমি যত কথা বলবো ততবারই আপনাদের ধন্যবাদ জানাবো। আমি এতটা খুশি আপনাদের ওপর। আজ প্রত্যেকটা কথাইতেই হবে ধন্যবাদ।
দুপুরের ক্লান্ত সময়ের এক ফোঁটা পানি তুমি, আমি তোমায় খুবই ভালোবাসি, সেটাতে হয় না কোনো সেমি। দুপুরের ক্লান্ত সময়ের এক ফোঁটা পানি তুমি, আমি তোমায় খুবই ভালোবাসি, সেটাতে হয় না কোনো সেমি। চোখে চোখ রাখলেই দেখি তুমি যেন প্রেমের গান, ভালোবাসার অমল ছবি, সুরে সুরে জেগে থাকে প্রাণ। চোখে চোখ রাখলে দেখি তুমি যেন প্রেমের গান, ভালোবাসার অমল ছবি, সুরে সুরে জেগে থাকে প্রাণ। আমাদের video আপনাদের কাছে ভালো লাগলে লাইক ও কমেন্টের মাধ্যমে জানান, আর বন্ধুদের মাঝে আমাদের video যত খুশি শেয়ার করতে পারেন এবং এরকম নিত্য নতুন সবার আগে video পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।
গুচ্ছ ফুলের মিষ্টি মধু, তোমার মুখে রয়েছে মন জুড়ানো জাদু। তুমি এক গুচ্ছ ফুলের মিষ্টি মধু, তোমার মুখে রয়েছে মন জুড়ানো জাদু। স্বপ্নের দেওয়ালে টাঙানো শুধু তোমারই ছবি, তোমার জন্যই রাঙানো আমার হৃদয়ের পৃথিবী। স্বপ্নের দেওয়ালে টাঙানো শুধু তোমারই ছবি, তোমার জন্যই রাঙানো আমার হৃদয়ের পৃথিবী। যদি সময় থেমে যায় হঠাৎ, আমার ঘড়ি তবুও চলবে, তোমার প্রেমে তোমার নামে প্রতিটা কাঁটা ভালোবাসা বলবে। যদি সময় থেমে যায় হঠাৎ, আমার ঘড়ি তবুও চলবে, তোমার প্রেমে তোমার নামে প্রতিটা কাঁটা ভালোবাসা বলবে। তুমি আমার ফুল, আমি তোমার কলি, মোরা দুজন মিলে খুলিব ভালোবাসার ঝুলি। ফুল, আমি তোমার কলি, মোরা দুজন মিলে খুলিব ভালোবাসার ঝুলি। আমার প্রিয় তুমি সাগর, আমি তোমার ঢেউ, আমার মতো ভালো তোমায় বাসবে না তো কেউ। প্রিয় তুমি সাগর, আমি তোমার ঢেউ, আমার মতো ভালো তোমায় বাসবে না তো কেউ। তুমি সমুদ্র পারাপারের উপকারী একটি তরী, তোমার জন্য আমি সব সময় থাকি ফ্রি। তুমি সমুদ্র পারাপারের উপকারী একটি তরী, তোমার জন্য আমি সব সময় থাকি ফ্রি। তুমি আমার কাছে গাছের পাতার নতুন কুশি, একটু চোখের আড়াল হলে তোমায় খুঁজি। তুমি আমার কাছে গাছের পাতার নতুন কুশি, একটু চোখের আড়াল হলেই তোমায় খুঁজি।
বৃক্ষের পাকা পাতা যায় ঝরে, কচি পাতা গাছে থাকে, দারুণ লাগে তোমায় যখন লজ্জার লাল ফুটে ওঠে নাকে। বৃক্ষের পাকা পাতা যায় ঝরে, কচি পাতা গাছে থাকে, দারুণ লাগে তোমায় যখন লজ্জার লাল ফুটে ওঠে নাকে। আলাদিনের চেরাগের মতো হাজার ঘষিলেও প্রীতি হবে না ক্ষয়, রাগ অভিমান ছেড়ে তোমার বুকে আমায় দাও একটু আশ্রয়। আলাদিনের চেরাগের মতো হাজার ঘষিলেও প্রীতি হবে না ক্ষয়, রাগ অভিমান ছেড়ে তোমার বুকে আমায় দাও একটু আশ্রয়। আমাদের video আপনাদের কাছে ভালো লাগলে লাইক ও কমেন্টের মাধ্যমে জানান, আর বন্ধুদের মাঝে আমাদের video যত খুশি শেয়ার করতে পারেন এবং এরকম নিত্য নতুন সবার আগে video পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে জানাই ধন্যবাদ। আমি আপনাদের কাছে খুবই কৃতজ্ঞ। বিগত 75 দিনে আপনারা 1000 ঘন্টা পূরণ করে দিয়েছেন। আমি আপনাদের কাছে আবারও ধন্যবাদ জানাই। আপনারা আমাকে অল্প সময়ে এত ভালোবাসা দেবেন আমি কখনো কল্পনা করি নাই। তাই বলেছি আমি আপনাদের মতো।
তুমি রঙিন ফুল, আমি তোমার মৌমাছি, তোমার ফুলের মধু নিতে তোমার কাছেই ফিরে আসি। প্রিয় তুমি রঙিন ফুল, আমি তোমার মৌমাছি, তোমার ফুলের মধু নিতে তোমার কাছে ফিরে আসি। তুমি আমার কাছে হাজার ফুল, আমায় ছেড়ে যেও না যেন, আমি যদি করিও ভুল।
তুমি আমার কাছে হাজার গোলাপ ফুল, আমায় ছেড়ে যেও না যেন আমি যদি করিও ভুল। তারার মতো মিটি মিটি ভালো বাসা জ্বলে আমার মনে, আমায় যখন পড়বে মনে কল দিও আমার ফোনে। তারার মতো মিটি মিটি ভালোবাসা জ্বলে আমার মনে, আমায় যখন পড়বে মনে কল দিও আমার ফোনে। তোমার আমার ভালোবাসা নষ্ট করিতে আসবে অনেক আপদ, এতটুকু ধরবে না ফাটল তুমি যদি আমায় করো সাপোর্ট। তোমার আমার ভালোবাসা নষ্ট করিতে আসবে অনেক আপদ, এতটুকু ধরবে না ফাটল তুমি যদি আমায় করো সাপোর্ট। আমাদের video আপনাদের কাছে ভালো লাগলে লাইক ও কমেন্টের মাধ্যমে জানান, আর বন্ধুদের মাঝে আমাদের video যত খুশি শেয়ার করতে পারেন। এবং এরকম নিত্য নতুন video সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।
একটা রোমান্টিক কবিতা হয়ে যাক। কথা কবিতাটা এই মুহূর্তে আমি বলছি না, তবে এটা রেকর্ডিং, সবাই শুনুন, আশা করি ভালো লাগবে। রোমান্টিক কবিতা।
কবিতাটি শেষ হওয়ার পর আপনারা একটু কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে।
তুমি আমার গ্রীষ্ম কালের মধুমঞ্জুরি, তোমায় আমি ভালোবাসি নাই কোনো ঝুরি। তুমি আমার বর্ষা কালের সন্ধ্যা মালতী, আমার কাছে তুমি বৃষ্টি থেকে রক্ষা করার সাথী। তুমি আমার শরৎ কালের ফুল পদ্মা, তোমায় হারিয়ে আমি কেমনে পৌঁছাবো গন্তব্য। তুমি আমার বসন্ত কালের রৌদ্র পলাশ, রাঙিয়ে দিয়েছো তুমি আমার মনের সুবাস। তুমি আমার শীত কালের চন্দ্রমল্লিকা, আমি কেমনে থাকবো তোমায় ছেড়ে একা। তুমি আমার প্রিয় বসন্তকালে নাগের স্বর, তোমায় নিয়ে বাঁধতে চাই সুখের ঘর। তুমি আমার গ্রীষ্মকালের মধুমঞ্জুরি, তোমায় আমি ভালোবাসি নাই কোনো ঝুরি। তুমি আমার বর্ষাকালের সন্ধ্যা মালতী, আমার কাছে তুমি বৃষ্টি থেকে রক্ষা করার সাথী। তুমি আমার শরৎকালের ফুল পদ্মা, তোমায় হারিয়ে আমি কেমনে পৌঁছাবো গন্তব্য। তুমি আমার বসন্তকালের রুদ্র পলাশ, রাঙিয়ে দিয়েছো তুমি আমার মনের সুবাস। তুমি আমার শীতকালের চন্দ্রমল্লিকা, আমি কেমনে থাকবো তোমায় ছেড়ে একা। তুমি আমার প্রিয় বসন্তকালের নাগের স্বর, তোমায় নিয়ে বাঁধতে চাই সুখের ঘর। আমাদের video আপনাদের ভালো লাগলে কমেন্ট ও লাইকের মাধ্যমে জানান, আর বন্ধুদের মাঝে আমাদের video যত খুশি শেয়ার করতে পারেন এবং এরকম নিত্য নতুন video পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।
প্রিয় ভাই ও বোনেরা, আজকের মতো এখানেই লাইভ শেষ করছি। আপনাদের জানাই আবারও ধন্যবাদ।
প্রিয় ভাই ও বোনেরা, আজকের মতো এখানেই লাইভ শেষ করছি।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
শেষে একটা কথা না বললেই নয়। ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।